Subscribe to my channel Bangla Kids School and hit the bell icon for the latest notification. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি, চলো, ঠিক আছে? ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়, কাঠবিড়ালি। খ, খতে খরগোশ, খরগোশটি দৌড়ে বেড়ায়, খরগোশ। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস, গরু। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি চলে বারো মাস, ঘড়ি। উঁয়ো, উঁয়োতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে, কোয়াক কোয়াক। চ, চতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগল, ছাগল খুশি ঘাস পেলে, পে। বর্গের জ, বর্গের জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে, জাহাজ। ঝ, ঝতে ঝড়, ঝড় হচ্ছে ঘরে চল, চল চল ঘরে চল। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও মিয়াও ডাকে বিড়াল, মিয়াও। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডার মাস শীতকাল, ও ঠান্ডা। ড, ডতে ডালিম, ডালিম অনেক মজার ফল, আহা মজা। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজাতে লাগে বল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের ভিতর, হরিণ। ত, ততে তাবলা, তাবলা বাজে হাতের জোরে, তাবলা। থ, থতে থালা, থালায় আমরা খাবার রাখি, থালা। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি ভরা, দোয়াত। ধ, ধতে ধনেশ, ধনেশের ঠোঁট অনেক বড়, ধনেশ। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, নৌকাটি দেখতে বড়, নৌকা। প, পতে পিঁপড়া, পিঁপড়া চলে দলে দলে, পিঁপড়া। ফ, ফতে ফড়িং, ফড়িং ওড়ে ডানা মেলে, ফড়িং। ব, বতে বাঘ, বাঘের গায়ে অনেক বল, বাঘ। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুককে দেখতে চল, ভাল্লুক। ম, মতে মোরগ, মোরগ হাঁটে ঝুঁটি নেড়ে, মোরগ। অঞ্জ, অঞ্জতে যব, যবের রুটি মা তৈরি করে, যব। র, রতে রাজকন্যা, রাজার মেয়েকে বলে রাজকন্যা। ল, লতে লাটিম, লাটিম ঘোরে ভন ভন, লাটিম। তালবস্য, তালবস্যতে শাপলা, শাপলা ফোটে নদীর জলে। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়, ষাঁড় চিনতে করো না ভুল। দন্তাস, দন্তাসতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হংস, হংস দেখো ডাকে কেমন। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পড়া, পড়া লেখা ভালো কাজ, চলো পড়তে বসি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে ঘরে কাজ। অন্তস্থ, অন্তস্থতে ময়না, ময়না পাখি গান ধরেছে, ময়না। খন্দক্ত, খন্দক্ততে সৎ, সৎ পথে জীবন গড়, সৎ। অনুস্বর, অনুস্বরে হিংসা, হিংসা বিদ্বেষ দূর করো, হিংসা। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেবে না কারো মনে, কেমন দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশ পানে, চাঁদ।